নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের লিভারের সমস্যা থাকুক বা না থাকুক, লিভারের সমস্যা আপনারা সবসময় বুঝতে পারবেন এমন কিন্তু নয়। যাদের এক্সট্রিম পর্যায়ে পৌঁছে যায় তাদেরই সিমটম দেখতে পাওয়া যায়, না হলে পরে আজকাল প্রত্যেকটা বাড়িতে লিভারের সমস্যা প্রত্যেকের মধ্যে রয়েছে। কারোর ফ্যাটি লিভার রয়েছে, কারোর জন্ডিসের সমস্যা রয়েছে, কারোর হেপাটাইটিস রয়েছে, বিভিন্ন রকমের সমস্যা, মোটামুটি লিভারের সমস্যা আছে। আর লিভারের সমস্যা আছে বলেই প্রত্যেকের বাড়িতে অম্বল, গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, এটা তো অস্বীকার করার উপায় নেই। তাই লিভারকে যখন ভালো রাখতে হবে, লিভারকে ভালো রাখতে গেলে আপনার কোনো ওষুধের প্রয়োজন নেই। আমি এখানে কখনোই দামি দামি ফল কিনে খাওয়ার কথা বলবো না, দামি সবজি কিনে খাওয়ার কথা বলবো না। আমি মাত্র আপনার ঘরের আশেপাশে, বাড়ির উঠোনের আশেপাশে চারটে এরকম পাতার কথা বলবো, যে পাতাগুলো সকালবেলায় উঠবেন, ভালো করে ধোবেন, মুখ কুলকুচো করবেন, করে নিয়ে এই পাতাগুলো চিবিয়ে খাবেন। প্রত্যেকটা পাতা আপনাকে চিবিয়ে খেতে হবে তা কিন্তু নয়। আমি বলছি যে চারটে পাতার কথা বলবো, এই চারটে পাতার মধ্যে যে পাতাটা আপনার বাড়িতে উপলব্ধ রয়েছে, যেটা আপনার হাতের কাছে রয়েছে, সেটাকেই আপনি রেগুলার কন্টিনিউ করুন। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে আপনি এবং আপনার পরিবারের সমস্ত সদস্যকে এই পাতা খাওয়ার নির্দেশ দিন। শুধু চিবিয়ে খাবেন, তারপর 10 থেকে 15 মিনিট পর ঈষদুষ্ণ গরম জল একটু 1 থেকে 1.5 গ্লাস আপনারা পান করবেন। ব্যাস, এইটুকুই আপনাকে করতে হবে ঘুম থেকে উঠে। এবার পাতাগুলো কি কি, সেই পাতাগুলো প্রত্যেকটা বলে দেবো। আর তার আগে যারা এই চ্যানেলে নতুন এসছেন, এই ধরনেরই ভিডিও আমি কিন্তু সবসময় আপলোড করে আসছি আপনাদের জন্য। তাই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন, বেল আইকনে প্রেস করতে একদমই ভুল করবেন না। আর হ্যাঁ, অবশ্যই শেয়ার বেশি পরিমাণে করবেন, আমার মোটিভেশন বাড়ানোর জন্য একটা লাইক করতে ভুলবেন না। আসুন সেই পাতাগুলোর ব্যাপারে জেনে নিই, কোন পাতাগুলো আমাদের বাড়ির আশেপাশে পাওয়া যায় আর যেটা আমাদের লিভারের জন্য অত্যন্ত অত্যন্ত উপকারী। আপনি যদি নেশা করেন, আপনি যদি মদ্যপান করেন বা কোনো রকম অন্যান্য বদ নেশা আছে যেটা আপনার লিভারকে প্রচণ্ড পরিমাণে ক্ষতি করে, তো সেই ক্ষেত্রে আমি প্রথমেই বলবো সেই জিনিসটাকে একটু অ্যাভয়েড করবেন বা দূরে রাখবেন। আর লিভারকে ভালো রাখার জন্য সবচেয়ে ভালো জিনিস হচ্ছে প্রয়োজনীয় 8 ঘন্টার ঘুম, প্রচুর পরিমাণে জল পান এবং যত পরিমাণ শাকসবজি অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার খাবেন তত ভালো। প্রয়োজনীয় যে সিজনাল ফ্রুটস পাওয়া যায়, যে সিজনে যে ফ্রুট বা যে ফল পাওয়া যায়, যে শাকসবজি পাওয়া যায়, সেগুলোকে যতটা পারবেন স্যালাড বা কাঁচা অবস্থায় খাওয়া, না হলে সেদ্ধ করে খাওয়া। কোনো তেল ঝাল মশলা, বাইরের খাবার, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এবং সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, নেশা জাতীয় জিনিসকে বর্জন করা। লিভারকে ভালো রাখার প্রাথমিক শর্তই হচ্ছে এটা। কিন্তু এই পাতাগুলো আপনাকে সর্বাপেক্ষা সমস্ত রকম অবস্থাতেই কিন্তু আপনাকে হেল্প করবে। প্রথম হচ্ছে নিম পাতা, 5 থেকে 6টা নিম পাতা প্রতিদিন সকালে আপনি চিবিয়ে খেতেই পারেন লিভারকে ভালো রাখার জন্য।
যদি আপনার বাড়িতে মিঠা নিম বা কারি পাতার গাছ থাকে, তো সেই কারি পাতাও 4 থেকে 5টা বা 5 থেকে 6টা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি নিতে পারেন, কম বেশি হলেও চলবে। এখানে প্রতিদিন একটাই ব্যাপার, সেটা যেন কোনোদিন গ্যাপ না পড়ে, প্রতিদিন খেয়ে যান। কতদিন খেতে হবে এমন কোনো মানে নেই, আপনি চাইলে সারা জীবন খেতে পারেন। খান না, 1 মাস কন্টিনিউ খান, দেখুন আপনার কি পরিবর্তন আসছে। আপনার যদি এক্সট্রিম পর্যায়ে লিভারের সমস্যা থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ডোজটাকে বাড়িয়ে দিন, আরও লম্বা সময় পর্যন্ত এটাকে কন্টিনিউ করুন। এরপর তৃতীয় পাতা যেটা বলবো সেটা হচ্ছে আপনার তুলসী পাতা। ঠিক কথা শুনেছেন, তুলসী পাতা দারুণ উপকার করে থাকে লিভারের ক্ষেত্রে এবং অন্যান্য যে কোনো ধরনের সমস্যায়। কারণ এই প্রত্যেকটা যে পাতাগুলোর কথা বললাম, প্রত্যেকটা পাতাতেই কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে, অ্যান্টি ফাঙ্গাল গুণ রয়েছে, অ্যান্টিভাইরাল গুণ রয়েছে এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে। সঙ্গে ডিটক্সিফিকেশনের একটা দারুণ ক্ষমতায় প্রত্যেকটা পাতার মধ্যে পাওয়া যায়। লিভারকে ডিটক্স করতে পারে, লিভারের খারাপ বর্জ্য পদার্থগুলোকে লিভার থেকে অপসারণ করে শরীর থেকে বাইরে বের করতে পারে। চতুর্থ পাতা হচ্ছে গিলোয়। গিলোয় বা পদ্মগুলঞ্চ, আপনারা জানেন অত্যাধিক তেতো হয়, লতানো গাছ, গুল্ম জাতীয় গাছ। তো এই গিলোয় পাতা যদি আপনারা রেগুলার ইনটেক করতে পারেন খালি পেটে, দারুণ উপকার পাবেন। তবে হ্যাঁ, গিলোয় পাতার ক্ষেত্রে একটা ছোট্ট কথা বলি, সেটা হচ্ছে 5 থেকে 6টা পাতা অবশ্যই করতে যাবেন না, গিলোয় পাতা দুটো যথেষ্ট। দুটো পাতা যদি আপনি চিবিয়ে খেতে পারেন, কারণ খাওয়াটাও অত্যন্ত কঠিন, অত্যন্ত তেতো হয়, তো গিলোয় পাতা খেতে পারলে আর কোনো কাজই মানে কোনো অন্যদিকে আপনার তাকানোর প্রয়োজনই পড়বে না। গিলোয় নিজেই একটা মহৌষধ, শুধুমাত্র লিভার কেন, আপনার ওভারঅল টোটাল বডির জন্য বিভিন্ন কারণে গিলোয় কিন্তু বিভিন্ন রকমভাবে আপনার উপকার করে থাকে। সেটা বলতে গেলে এই ভিডিও 1 ঘন্টার হয়ে যাবে, সেটা বলার আমি প্রয়োজন মনে করছি না। তো আপনারা শুধুমাত্র 4টে পাতা নোট ডাউন করে রাখুন, যেটা আপনার হাতের কাছে পাবেন সেটা কাল থেকেই স্টার্ট করে দিন এবং অন্যকে পরামর্শ দিন স্টার্ট করে দেওয়ার জন্য। অত্যন্ত অত্যন্ত ভালো উপকার পাবেন। আপনার ইউরিক অ্যাসিড থেকে আরম্ভ করে যত রকমের সমস্যা রয়েছে লিভারজনিত, বদহজম, কোষ্ঠকাঠিন্য বা হার্টজনিত কোনো সমস্যা, আপনারা হয়তো অনেকেই জানেন না যে লিভার যদি ঠিকঠাক কাজ না করে সেই ক্ষেত্রে হার্টের সমস্যাও আসতে পারে। তাই এখানে হার্টকে ভালো রাখতে গেলে, কিডনিকে ভালো রাখতে গেলে, ইউরিক অ্যাসিড বাতের সমস্যা থেকে দূরে থাকতে গেলে, পাথরের সমস্যা থেকে দূরে থাকতে গেলে আপনাকে কিন্তু লিভারকে ভালো রাখতেই হবে। তাই এই পাতাগুলোকে দৈনন্দিন জীবনে প্রতিদিন অ্যাড অন করে দিন। খুব তাড়াতাড়ি দেখা হবে একটি নতুন ভিডিওতে নতুন ইন্টারেস্টিং টপিকের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আমার অনুরোধটা যেটা আমি করেছিলাম সেটা অবশ্যই আপনাদের মনে আছে, একটু করে যাবেন, তাহলে আমারও মোটিভেশনটা ভালো থাকবে। নমস্কার।